আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি ভিডিওতে। আপনারা বোর্ডে দেখতে পাচ্ছেন আমি বেশ কিছু শব্দ লিখেছি। শব্দের যে উদাহরণগুলো লিখেছি এগুলো সবগুলো ধ্বনি পরিবর্তন থেকে। লক্ষ্য করেন, এখানে আমি প্রথম যে শব্দটা লিখেছি, প্রথম শব্দটা হচ্ছে লাল থেকে নাল, দ্বিতীয় শব্দটা লেবু থেকে নেবু, তৃতীয় শব্দটা সকল থেকে সকল, আর চতুর্থ শব্দটা হচ্ছে লাফ থেকে ফাল। আমরা এই তিনটি শব্দের মানে কোনটার নাম কি, কি ধরনের ধ্বনি পরিবর্তন, এটা আমরা শিখব। আচ্ছা, প্রথম যে শব্দটা আছে দেখেন, একটা বিষয় সর্বদা আপনি লক্ষ্য রাখবেন, একটা বিষয় আপনি সর্বদা লক্ষ্য রাখবেন, সেটা হচ্ছে এই চিহ্নটা যেই দিকে নির্দেশ করবে, অর্থাৎ এই দিক থেকে এই দিকে, এই পাশ থেকে এই পাশে যে কি ধরনের চেঞ্জ হলো, সেই চেঞ্জটি মূলত দেখতে হবে। লক্ষ্য করেন, এই পাশে দুইটা বর্ণ ছিল, লাল শব্দে দুইটা ল ছিল, এখানে এসে একটা ল ঠিক আছে, আরেকটা ল চেঞ্জ হয়ে গেছে। মনে রাখবেন, যখন সমবর্ণের দুইটার মধ্যে একটা চেঞ্জ হবে, অর্থাৎ সমবর্ণ অর্থাৎ সমান বর্ণ যখন এই পাশে এসে অসমান হয়ে যাবে, তখন সেটাকে আমরা বলবো বিষমীভবন। কি বলবো? সেটাকে আমরা বলবো বিষমীভবন। আচ্ছা, এখানে এসে দেখেন, এখানেও লটা ন হয়েছে, কিন্তু মজার ব্যাপার হলো এই শব্দের ল কিন্তু দুইটা নেই, একটা আছে। শব্দের মধ্যে কোনো একটা ব্যঞ্জন যদি অন্য আরেকটা ব্যঞ্জনে পরিণত হয়, চেঞ্জ হয়, একটা আনকমন ব্যঞ্জন আরেকটা ব্যঞ্জনে যদি চেঞ্জ হয়ে যায়, তখন সেটাকে আমরা বলবো ব্যঞ্জন বিকৃতি। কি বলবো? ব্যঞ্জন বিকৃতি, ব্যঞ্জন বিকৃতি। আচ্ছা, এরপরে দেখেন যে শব্দটা আছে, এর শব্দটা হচ্ছে সকল থেকে সকল। দেখেন এতটুকু এতটুকু সব ঠিক আছে, কিন্তু এই কয়ের সাথে আরেকটা ক যুক্ত হয়ে গেছে, অর্থাৎ কটা ডাবল হয়েছে। অর্থাৎ আমি এই পাশ থেকে এই পাশে যখন আসবো, আসার পরে যখন আমি দেখবো কোনো একটা ব্যঞ্জন, কোনো একটা বর্ণ বা কোনো একটা ব্যঞ্জন ডাবল হয়ে গেছে, ব্যঞ্জন ডাবল হয়ে গেছে। যেমন দেখেন, পাকা থেকে বলছি কি, পাকা থেকে বলছি পাক্কা, পাকা থেকে পাকা, সকাল থেকে সকাল, বিকাল থেকে বিকাল। এই যে ডাবল হয়ে যা, এইটাকে বলা হয় কি? এটাকে বলা হয় ব্যঞ্জন, ব্যঞ্জন দ্বিত্ব বা দ্বিত্ব ব্যঞ্জন, ব্যঞ্জন দ্বিত্বতা, এটাকে বলবো ব্যঞ্জন দ্বিত্বতা। আচ্ছা, এরপরে আসেন লাফ থেকে ফাল। লক্ষ্য করে দেখেন, এই পাশে যে কয়টা বর্ণ আছে, এই পাশে যে কয়টা বর্ণ আছে, এই পাশে যে কয়টা বর্ণ আছে, এই পাশেও ঠিক সেম ওই কয়টাই বর্ণ আছে।
কিন্তু ঘটনা ঘটেছে কি, এই পাশের বর্ণগুলো, ব্যঞ্জনগুলো এই পাশে এসে জাস্ট স্থান চেঞ্জ করে ফেলেছে। অর্থাৎ শব্দের মধ্যে যে কটা বর্ণ থাকার কথা সে কটাই আছে, কিন্তু এবার এলোমেলো হয়ে আছে। এই যে এলোমেলো হয়ে থাকা, এইটাকে বলা হয় ব্যঞ্জন, কি বলে এটাকে? আচ্ছা, এটাকে বলা হয় ব্যঞ্জন না তো, এটাকে বলা হয় ধ্বনি বিপর্যয়। কি বলা হয়? ধ্বনি বিপর্যয়। এটাকে বলা হয় ধ্বনি বিপর্যয়। তাহলে আমরা এটা দেখতে পাচ্ছি কি, বিষমী ভবন, এটা ব্যঞ্জন বিকৃতি, এটা ব্যঞ্জন দ্বিত্ব বা দ্বিত্ব ব্যঞ্জন দ্বিত্বতা বা দ্বিত্ব ব্যঞ্জন, আর এটা হচ্ছে কি, এটা হচ্ছে ধ্বনি বিপর্যয়। এই ছিল আজকের আলোচনা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।